নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. রাজ্য সরকারের কর্মচারী সরাসরি জাতীয় নির্বাচন কমিশনের বিস্ফোরক অভিযোগ আনলেন মমতার প্রশাসনের বিরুদ্ধে। সেটা নিয়ে আমি কথা বলবো, সেটা নির্দিষ্ট তথ্য দেবো, কে বলেছেন, কোথা থেকে বলেছেন, সেই যে যে খবরগুলো সংবাদগুলো সংগ্রহ করছি আমি সেটা বলবো না, কিন্তু যা বলেছেন সেটা মারাত্মক। কিন্তু তার আগে বলি, গতকাল ঘটে গেছে মারাত্মক কিছু ঘটনা। সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে জাস্টিস সূর্যকান্ত, জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চে কপিল সিবাল, মহুয়া মৈত্র, যোগেন্দ্র যাদব তাদের আইনজীবীরা সওয়াল করেছিলেন যাতে বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বন্ধ করা যায়, কোয়াশ করা যায়, কিন্তু মহামান্য বিচারপতিরা তাতে কোনো সায় দেননি, ভ্রুক্ষেপ করেননি। তারা আটই সেপ্টেম্বর পরবর্তী শুনানি দিন ধার্য করেছেন। সেদিনকে সমস্ত রাজনৈতিক দলগুলোকে তাদের হলফনামা জমা দিতে বলেছেন। এদিকে বিস্ময় প্রকাশ করেছেন যে রাজনৈতিক দলগুলো এই যে অভিযোগ জানানোর ব্যাপারে সুপ্রিম কোর্টে এসে অভিযোগ জানাচ্ছে, কিন্তু বাস্তবে তারা কোথায় রয়েছেন, কিভাবে রয়েছেন, সেটা করতে গিয়ে তাদেরও চোখে পড়েছে। গতকাল সকাল নটার সময় জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা প্রেস রিলিজ করা হয়েছে। প্রত্যেকদিন যে যে কারা কারা কতজন পর্যন্ত অভিযোগ জানিয়ে জানিয়েছেন সেটা একদম ওয়েবসাইটে তুলে দিয়েছেন। সেখানে দেখা যাচ্ছে যে গত বাইশ দিনে অভিযোগ জমা পড়েছে মাত্র দুটো, মানে জাতীয় মানে রাজনৈতিক দল যেগুলো বিহারের স্বীকৃত রাজনৈতিক দল আছে তার মধ্যে cpim মাত্র দুটো জমা দিয়েছেন। রাষ্ট্রীয় জনতা দল, তেজস্বী যাদব, লালু প্রসাদ যাদবের দল কোনো অভিযোগ জমা দিতে পারেনি, কংগ্রেস কোনো অভিযোগ জমা দিতে পারেনি, অন্য কোনো রাজনৈতিক দল সিপিএম কোনো রাজনৈতিক অভিযোগ জমা দিতে পারেনি, অথচ তাদের বিধায়ক আছে, তাদের রাজনৈতিক অ্যাক্টিভিটি আছে। এটা বিচারকদের ভাবিয়েছে এবং স্বাভাবিকভাবে বিচারকরা বিস্ময় প্রকাশ করেছে। ওদিকে আপনারা জানেন যে জ্ঞানেশ কুমার, যিনি জাতীয় নির্বাচন কমিশনার, তিনি কিছুদিন দু একদিন আগেই বলেছেন ছাপ্পান্ন ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্ট যা যা বলেছিল আমরা সমস্ত কিছু মেনে নিয়েছি। ফলত এটা সুপ্রিম কোর্টের নজরে পড়েছে যে জাতীয় নির্বাচন কমিশন তো ছাপ্পান্ন ঘন্টার মধ্যে কমপ্লাই করে গেছে সুপ্রিম কোর্ট যা যা বলেছেন, যে অভিযোগ জমা নেওয়ার ব্যাপারে আধার কার্ডটাকে অক্সিলারি প্রমাণ হিসেবে রাখুন, সমস্ত মেনে নিয়েছেন। তা সত্ত্বেও রাজনৈতিক দলগুলো অ্যাক্টিভ হতে পারছেন না কেন? এখানেই বুঝেছেন একটা ফাঁকি বাঁচিয়ে আছে রাজনৈতিক দলগুলোর। ফলত স্বাভাবিকভাবে সেই জন্যই আট তারিখ শুনানির দিন ধার্য করেছেন। তার মধ্যে একত্রিশে অগস্টের মধ্যে বিহারের ড্রাফট তালিকা, ফাইনাল ভোটার লিস্টটা বেরিয়ে যাবে পয়লা সেপ্টেম্বর। তাহলে কি দাঁড়ালো শেষ পর্যন্ত? বিহারে যদি ইন্টেন্সিভ রিভিশন কমপ্লিট হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গ তো সময়ের অপেক্ষা। আসলে বিহারটাকে এক্সাম্পল হিসেবে জাতীয় নির্বাচন কমিশনও দেখে নিচ্ছেন এবং যার জন্য জ্ঞানেশ কুমার খুব কনফিডেন্টলি বলেছেন আমরা ছাপ্পান্ন ঘন্টার মধ্যে সমস্ত কিছু মেনে নিয়েছি, যা যা জাতীয় নির্বাচন কমিশন বলেছেন। গতকাল শুধু অ্যাডেড করেছে অ্যাড করেছেন যে অনলাইনেও কেউ কেউ তাদের অভিযোগ জমা দিতে পারেন, এইটুকু সংযোজন। আর আট তারিখ হলফনামা দিতে হবে সবাইকে। কিন্তু এ তো গেল জাতীয় নির্বাচন কমিশন বিহারের প্রেক্ষাপটের ঘটনাটা আমি আপনাদের কাছে ব্যাখ্যা করলাম। সেপ্টেম্বর আট তারিখের দিকে তাকিয়ে থাকতে হবে বিহারের ব্যাপারে ফাইনাল কিছু সিদ্ধান্ত হয় কিনা। কিন্তু আমার যতটুকু মনে হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে কোয়াশ করবেন না সুপ্রিম কোর্ট, কারণ সুপ্রিম কোর্টও বুঝেছেন দিনের শেষে যে বিরোধী রাজনৈতিক দলগুলো একটা খেলা খেলছে। যেভাবে এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে mamata Bandyopadhyay special intensive revision নিয়ে নানান ধরনের খেলা খেলেছেন। আমি গতকাল সুপ্রিম কোর্টে যে শুনানিটা হয়েছে সেখান থেকে একটা কয়েকটা লাইন আপনাদের পড়ে শোনাবো। All the political parties shall file the status report by the next date of hearing on the claim form they had facilitated in filling by excluded voters. অর্থাৎ এক্সক্লুডেড ভোটারদের ব্যাপারে যে ফর্ম তারা জমা দিয়েছেন সেই ব্যাপারে হলফনামা দিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলো জানাবেন। প্র্যাকটিক্যালি কংগ্রেস বলুন, তেজস্বী যাদবের দল বলুন, সিপিএম বলুন, নকশাল বলুন, মানে সিপিআইএমএল বলুন, সবাইকে কিন্তু অগ্নি পরীক্ষার মধ্যে জাতীয় নির্বাচন কমিশন ফেলে দিলেন, জাতীয় নির্বাচন কমিশন না, সুপ্রিম কোর্ট ফেলে দিল। আমার আমাদের সেই দিকে নজর থাকবে। আর বাকি রয়েছে দশ দিন বিহারের ক্ষেত্রে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গে একটা ডেভেলপমেন্ট হয়েছে গতকাল, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে উনত্রিশে অগাস্ট চিফ ইলেকশন অফিসার যিনি মনোজ আগরওয়াল আছেন, তিনি জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে সমস্ত অল পার্টি মিটিং রেখেছেন kolkata য়, এবং সেখানে চিফ ইলেকটোরাল অফিসার যে মিটিংটা রেখেছেন, চোদ্দো হাজার বুথ এই পশ্চিমবঙ্গে বাড়বে, ফলত বিভিন্ন মাল্টি স্টোরিড বিল্ডিংগুলোতে বুথ হবে, সেটা ব্যাপারে সমস্ত রিপোর্ট সংগ্রহ করে জাতীয় নির্বাচন কমিশনের কাছে পাঠাবেন। অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের আগে প্রেক্ষাপটে সমস্ত কাজ দ্রুত কিন্তু জাতীয় নির্বাচন কমিশন চিফ ইলেকটোরাল অফিসারকে দিয়ে সামলে নিচ্ছে। কিন্তু সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কী করছেন আপনারা জানেন যে আমি গতকাল একটা প্রতিবেদন পেশ করে আপনাদের কাছে বলেছিলাম যে বাপ বাপ বলেই শব্দটা ব্যবহার করেছিলাম, একটু গর্হিত শব্দ, কিন্তু আমি বলছি একটা সরকারকে আলটিমেটলি বো ডাউন করে FIR করতে হবে। ফার্স্ট ইনফরমেশন রিপোর্টে এফআইআরটা চারজন অফিসারের বিরুদ্ধে করতে হবেই, পালাতে পারবেন না। সেই জাতীয় একটা খবর কিন্তু শেষ পর্যন্ত সর্বভারতীয় সংবাদ মাধ্যমে বেরিয়ে এসছে যে রাজ্য সরকারের তরফ থেকে এর কাছে জাতীয় নির্বাচন কমিশনের কাছে যে বক্তব্য বলে পাঠানো হয়েছে যে আমাদের একটু সময় দিন, চারজনকে আমরা সাসপেন্ড করেছি, চারজন অফিসারকে, দুজন ডাব্লিউবিসি দুজন অফিসারকে সাসপেন্ড করেছি, কিন্তু আলটিমেটলি আমরা এখন বিভাগীয় তদন্ত করছি, তারপরে আমরা বিভাগীয় তদন্ত শেষ হলে এফআইআরটা করব। আসলে জল মাপছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে বাইশ তারিখ শুক্রবার যে সুপ্রিম কোর্টে যে শুনানিটা হয়েছে, মহুয়া মৈত্রও তার সাংসদকে দিয়েও তার মামলাটায় অংশীদারিত্ব করানো হয়েছে, অংশগ্রহণ করানো হয়েছে, ফলত সেই দিকে কি হয় সেটা মাপার চেষ্টা করছিলেন। কিন্তু FIR সরকারকে করতে হবে, এটা আমি প্রথমত বলেছি, আজও বলছি, FIR রাজ্য সরকারকে করতে হবে। কারণ FIR আমরা করব, আমরা এখনই অমান্য করছি না, কিন্তু আমরা বিভাগীয় তদন্ত শেষ করে এফআইআরটা করব। মানে এইরকম একটা ইন্টারপ্রিটেশন দেওয়ার চেষ্টা হয়েছে, যেটা বিভিন্ন সর্বভারতীয় সংবাদ মাধ্যম সংস্থা কিন্তু সেই রিপোর্টটা বার করেছে। প্রকাশ্যে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ঝেড়ে কাশছেন না যে FIR কবে করবেন, করবেন কি না। ঝাড়গ্রামের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না কোনো সরকার অফিসারের বিরুদ্ধে শাস্তি হতে দেবো না, তাহলে সাসপেন্ড করলেন কেন? সাসপেন্ড করতে তো বাধ্য হয়েছে। সাসপেন্ড করা মানে তারা তো বড় মাইনেটা পাবেন না, তাদের অনেকগুলো জায়গায় সাফার করতে হবে। আমি বলছি ডাব্লিউবিসিএস অফিসারদের, সরকারি অফিসারদের, যারা বিএলও বা ইআরও বা এইআরও হিসেবে কাজ করছেন, সবাই সতর্ক হয়ে যান। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আপনাদের রেস্কিউ করতে পারবেন না। উনি যদিও একটা বাইরে চেষ্টা করছেন একটু ব্রেভ ফেস দেখানোর, না উনি যে দুর্নীতি বা জালিয়াতি যেটা করাবেন সেটা তো সরকারি অফিসারদের দিয়ে করাবেন, ফলে তো সরকারি অফিসাররা তারপরে ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল লোকজনকে দিয়ে করাবেন। আলটিমেটলি ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল লোকেরাও একটু সতর্ক হয়ে যান, কেননা যে চারজন সরকারি অফিসার, দুজন ডাব্লিউবিসিএস, দুজন নন ডাব্লিউবিসিএস, কিন্তু সরকারি অফিসার চারজনের বিরুদ্ধে সাসপেনশন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মনোজপান্ত করতে বাধ্য হয়েছেন, সেটা কিন্তু দিল্লিকে জানিয়ে দিয়েছেন থ্রু চিফ ইলেকটোরাল অফিসার। এবার দিল্লি কি সিদ্ধান্ত নেবে সেটা সামনের সপ্তাহে জানানো জানা যাবে। তার কারণ জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ, যেহেতু জ্ঞানেশ কুমার ছাড়াও আরও দুজন ইলেকশন কমিশনার আছেন, ফুল বেঞ্চ বসে সপ্তাহে দুদিন। এদিন শুক্রবার ছিল, বসেনি, শনিবার রবিবার ছুটি আছে, নেক্সট উইকে বসে তারা সিদ্ধান্ত নিয়ে নেবেন এবং সেই সিদ্ধান্তটা খুব কঠিন সিদ্ধান্ত দিকে যেতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন। তার আগে বাইশ তারিখটা শুক্রবারটা মেপে নিতে চাইছিলেন যে সুপ্রিম কোর্ট কী কী অবজারভেশন দেয়। সুপ্রিম কোর্ট যেহেতু আট তারিখ পরবর্তী শুনানির দিন দিলেন এবং সমস্ত রাজনৈতিক দলগুলো যারা এই এসআইআর এর বিরোধিতা করছে তাদের ব্যাপারে ক্ষোভ প্রকাশ করলেন যে তাদের ইনঅ্যাক্টিভিটি সম্বন্ধে চিহ্নিতকরণ করে দিলেন, ফলে মমতার অবস্থাটা আরও কঠিন হয়ে গেল। আর এই কঠিন কঠিন অবস্থাটাকে আরও বাড়িয়ে দিলেন কিন্তু এ রাজ্যের সরকারি কর্মচারীরা, তাদেরই মধ্যে কেউ একজন, কে আমি সঙ্গত কারণে বুঝতেই পারছেন, সেটা আপনাদের কাছে প্রকাশ করছি না, কোনো নির্বাচন কমিশন সূত্র টূত্র নয়। আমাদের সরকারি অফিসের মধ্যে বহু আমাদের সুহৃদ, আমাদের বাংলা বার্তা দর্শক আছেন যারা আমাদের কাছে মাঝে মাঝেই খবর দেন, মাঝে মাঝে খবর পাই, কেন তাদের বুকে অনেক যন্ত্রণা নিয়ে তারা কাজ করছেন। তারা যে দুর্নীতি বা এই রাজ্য সরকারের প্রতারণার অংশীদার হন, স্বেচ্ছায় সবাই হন না, কেউ কেউ কম্পালসারি ওয়েটিং, পানিশমেন্ট, দূরবর্তী স্থানে ট্রান্সফার, এদের সঙ্গে ঝগড়া করে পেরে উঠবো না, এইসব মানসিকতার জায়গা থেকে থাকে, কিন্তু বুকে তাদের অনেক যন্ত্রণা। আমি এই প্রসঙ্গে একটা ছোট্ট ইন্টারেস্টিং খবর দিই। গতকাল নিজের কাজে আমি kolkata য় কয়েকটা জায়গায় যাচ্ছিলাম, একটি অফিস, সেই অফিসে প্রচুর প্রাইভেট অফিস আছে, সেখানে ঢোকার মুখে খুব সেন্সিটিভ জায়গা, সাত আটজন পুলিশ কর্মচারী বসছিলেন, কয়েকজন অফিসার টফিসারও বসছিলেন, তারা নিজেদের মধ্যে একটা আলোচনা করছিলেন। আমি পাশে চায়ের দোকানে চা খেতে গিয়ে আমার একটু কানে এলো, একজন বলছেন বকেয়া ডিএটা হলে তুমি কত পাবে, আমি কত পেতে পারি, সেটা নিয়ে তাদের মধ্যে একটা আলোচনা চলছে, খুব চাপা স্বরে আলোচনা হচ্ছে। আমি একটু এগিয়ে গেলাম, গিয়ে বললাম নমস্কার, আপনার সঙ্গে কথা বলতে পারি? আমাকে দেখে তারা চিনতে পেরেছেন, একটু হতচকিত হয়ে গেছেন, কারণ আপনারা ডিএ নিয়ে আলোচনা করছেন তো বুকের এই যন্ত্রণাটা চেপে রেখেছেন, আশা করা যাক যে আপনারা বকেয়া ডিএটা পাবেন, আশা করা যাক, কেন কোর্টের আইন নিয়ে তো আমি কিছু বলতে পারি না। যে ভদ্রলোক আলোচনা করছিলেন তিনি আমার দিকে তাকিয়ে না উজ্জ্বল মুখের হাসি হাসলেন, পাশের যে পুলিশ কর্মচারী ছিলেন তিনি আমাকে ঠিক জাস্ট বুড়ো আঙুলটা দেখালেন, এই রকম, বিশ্বাস করুন আমার ছবিটা তুলে রাখা তো যায় না, কেন তারা সরকারি কর্মচারী বিপদে পড়বেন, কিন্তু বহু পুলিশ কর্মচারীর মধ্যেও কিন্তু যারা শিক্ষকদের লাথি লাঠি মারেন, শিক্ষকদের লাথি মারেন, ডাক্তারদের বিরুদ্ধে ভুয়ো কেস করেন, তাদের বুকেও তো দিনের শেষে যন্ত্রণাটা আছে। এই যন্ত্রণা মমতা বন্দ্যোপাধ্যায় কতদিন চাপা রাখবেন? সম্ভব নয় চাপা রাখা, কেন এই সরকারি কর্মচারীরাই লিখছেন জাতীয় নির্বাচন কমিশনকে। আমি একটু পড়ে শোনাই, আমি সমস্ত চিঠিটা আড়াই পাতার চিঠিটা পড়ে শোনাবো না, সঙ্গত কারণেই বুঝতে পারছেন। যিনি চিঠি লিখেছেন জাতীয় নির্বাচন কমিশনকে, সে চিঠি পৌঁছেও গেছে।
কিন্তু জাতীয় নির্বাচন কমিশন বা চিফ ইলেকটোরাল অফিসের সূত্র নয়, আমি খবর পেয়েছি সরকারি অফিসের সূত্র ধরেই। সেখানে তারা একজন লিখছেন নাম্বার অফ অ্যাপ্লিকেশনস, একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আমাদের বাংলা বার্তা শোনেন, একটু কানটাকে এইভাবে খুলে রেখে শুনুন যে সন্ময়বাবু কী সন্ময় কী পড়ছেন, তারপর একটা পুলিশ কেস নয় দেবেন, আমার জন্য তো পুলিশ কেস নিয়ে আপনি বসে আছেন, দেবেন। কিন্তু এই এই চিঠিটা কিন্তু নির্বাচন কমিশনের দফতরে পৌঁছে গেছে। আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলছি, কারণ তথ্য ছাড়া, হাতে ডকুমেন্ট ছাড়া আমি কোনো কথা বলি না, আবার দায়িত্ব নিয়ে বলছি। সেখানে বলছে number of applications were disposed of, অর্থাৎ যেসব নির্বাচনে ইআরও, এইআরও এবং অন্যান্যদের কাছে যেসব কাগজপত্রগুলো জমা পড়ে এবং সেখানে আইপ্যাকের কর্মী টর্মীদের বসিয়ে রেখে কন্ট্রাকচুয়াল ওই অপারেটরদের দিয়ে করান, সেইখানে সেই সম্বন্ধে বলছেন ভদ্রলোক একদম নির্বাচন কমিশনকে, number of applications were disposed of without proper documentation or field level verification. In many instances, the voter entries were altered or deleted without justification, bypassing the procedural safeguards laid down by the Election Commission. Election Commission কে বলছেন, কাকে কার সঙ্গে লড়াই করবে মমতা বন্দ্যোপাধ্যায়? আপনার সরকারের কর্মচারীরাই আপনার বিরুদ্ধে কথা বলতে শুরু করেছেন। আরেকটা জায়গায় শুনি, পড়ে শোনাই আপনাদের, একটা লাইন পড়ে শোনাই। সেখানে বলছেন these actions of the said officers amount to blatant abuse of authority, possibly possibly for political motives. একদম পরিষ্কার সরকারি অফিসাররা বলছেন, যাদের দিয়ে আপনি জালিয়াতিটা করার চেষ্টা করছেন। আমি তৃতীয় আরেকটা লাইন আপনাদের কাছে পড়ে শোনাবো। আবার বলছি, জাতীয় নির্বাচন কমিশনে এই চিঠি কিন্তু জমা পড়ে গেছে। Mamata Bandyopadhyay, you cannot escape. আপনি যেসব অফিসারকে বাঁচানোর চেষ্টা করছেন আপনি কিচ্ছু করতে পারবেন না, কারণ তারা আলটিমেটলি নির্বাচন কমিশনের কাছে স্বীকার করে এসছেন যে আমাদের পাসওয়ার্ড আমরা দিতে বাধ্য হই। কোথায় পালাবেন, কিভাবে পালাবেন? সে ডকুমেন্ট তো জাতীয় নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারের ডিপার্টমেন্টে রয়েছে। ফলত এদের বিরুদ্ধে এফআইআরটা করতে হবে, কাল হোক পরশু করতে হবে, এবং সেটা আমার মনে হয় সামনের সপ্তাহতেই করতে বাধ্য হবেন। তাহলে ঝাড়গ্রামের সময় রাজ্যের মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছেন, আমি কোনো অফিসারকে টাচ করতে দেবো না, তাহলে সেটার কি হবে মমতা বন্দ্যোপাধ্যায়? সেটা তো আমরা প্রতিদিন তখন শোনাবো যে আপনি নিজে ঢোক গিলেন, আপনি আসলে জল মাপছিলেন যে বাইশ তারিখ শেষ পর্যন্ত মহুয়ার করা মামলাটায় বা কপিল সিব্বাল বা যোগেন্দ্র যাদবের মামলায় শেষ পর্যন্ত বিহারের এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটাকে যদি কোনোভাবে কিছু একটু স্টে অর্ডার টর্ডার করানো যায়, সেটা তো খুব ফলপ্রসূ হলো না। আটই সেপ্টেম্বর উল্টে উদ্বেগ প্রকাশ করেছেন মহামান্য বিচারপতি সূর্যকান্ত, মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচি, যে রাজনৈতিক দলগুলো তাহলে কি করছে, এত মানুষের ব্যাপারে তারা অবজেকশন জানাচ্ছে, কিন্তু অফিসিয়াল অবজেকশন কোথায়, লিখিত অবজেকশনটা কোথায়? আমি শেষ করব মমতার দপ্তরের, মমতা দপ্তর বলবো না, সরকারি কর্মচারী হিসেবে তিনি লিখছেন, there should be a high level audit be ordered into all entries made or deleted under Form six and Form seven during the revision period.
কে বলছেন? মমতা যাদের ভয় দেখান, চমকান, দেখে নেবো, আমার হাতে ক্ষমতা আছে, আমার সঙ্গে রাজীব আছে, আমার সঙ্গে আলাপন আছে, আমার সঙ্গে হরিকৃষ্ণ আছে, কাউকে ছাড়বো না, দেখে নেবো। দেখে নেওয়ার দিন বোধহয় খুব বেশি নেই। তার কারণ আলটিমেটলি সরকারি কর্মচারীরা যে ভাষায় চিঠি লিখেছেন, আমি চিঠিটা সঙ্গত কারণেই পুরোটা পড়ব না, আমি সরকারি দপ্তর থেকেই সংগ্রহ করেছি বিশেষ সূত্র ধরে, এবং আবার দায়িত্ব নিয়ে বলছি, ভয় দেখিয়ে চমকে মমতা বন্দ্যোপাধ্যায়ের লাভ নেই। জ্ঞানেশ কুমারকেও চমকাতে গিয়েছিলেন না, সবাই কিন্তু sanmoy bandyopadhyay নয় চমকে ভীষণ ভয় আতঙ্কে রাত কাটাবো। আমি আতঙ্কে রাত কাটাই না। অনেক কেস দিয়েছেন, আঠেরোটা অফিসিয়াল কেস আমার বিরুদ্ধে দিয়েছেন, আরও কত দেবেন না, আরও আটষট্টিটা দেবেন, দিন, কোনো অসুবিধা নেই। কিন্তু সত্যের মুখোমুখি আপনাদের দাঁড় করাবো মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি যে অপরাধ এই বাংলার মাটিতে সংগঠিত করছেন, সরকারি কর্মচারীদের দিয়ে অসংখ্য কন্ট্রাকচুয়াল কর্মীদের জীবনকে বিপন্ন করছেন, অসংখ্য কন্ট্রাকচুয়াল কর্মীকে পার্মানেন্ট করছেন না, অসংখ্য সরকারি পদ অবলুপ্ত করে রেখে ফাঁকা রেখে দিয়েছেন, অসংখ্য পুলিশ কর্মচারী, অসংখ্য স্কুল শিক্ষকের পদ ভেকেন্ট রেখে শুধু খেলা মেলা উৎসবে নিজের ছবির বিজ্ঞাপন আর কার্নিভ্যালের জন্য কোটি কোটি টাকা আপনি ব্যয় করছেন। তারপর ঝাড়গ্রামের সভা থেকে চমকাতে গিয়েছেন জাতীয় নির্বাচন কমিশনকে। এখন ভয় পেয়ে কিসের কারণে, আমি জিজ্ঞেস করছি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে জিজ্ঞেস করছি, আপনার সরকারকে জিজ্ঞেস করছি, কিসের কারণে মনোজ পন্থ যে চিঠিটা দিয়েছেন জাতীয় নির্বাচন কমিশনকে থ্রু চিফ ইলেকটোরাল অফিসার, সেটা প্রকাশ্যে আনছেন না কেন? আনুন না। মিনমিন করে কথা বলছেন কেন? এখন এখন একটু প্রকাশ্যে বলুন, হ্যাঁ আমি সাসপেন্ড করেছি, তাহলে নিজেই নিজেকে মিথ্যে প্রমাণিত করবেন। আর এফআইআরটা সময়ের অপেক্ষা, বলে রাখলাম আপনাদের কাছে, বাংলার বার্তায় চোখ রাখবেন। আমরা অনেক তথ্য সংগ্রহ করছি, সমস্ত তথ্য নিয়ে প্রতিদিন ফিরে আসবো সকাল আটটায়, সঙ্গে থাকবেন।